আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটার টপিক হচ্ছে Microsoft Word. মাইক্রোসফট ওয়ার্ডে যারা কাজ শুরু করবেন বা একটু বেসিক লেভেলে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে খুবই কম সময়ের মধ্যে সহজভাবে মাইক্রোসফট ওয়ার্ডের যেই জিনিসগুলো মানে কাজে লাগে টাইপিং করার ক্ষেত্রে সেই প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে একটু ওভারভিউ করে দেওয়ার চেষ্টা করব, যাতে হচ্ছে ভিডিওটা দেখলে আপনারা এই জিনিসগুলো শিখতে পারেন এবং কাজগুলো করতে পারেন। তো ভিডিও শুরুর আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিডিও শুরুতে একটা ছোটোখাটো অ্যানাউন্সমেন্ট মানে রিমাইন্ডার দিয়ে দিই আর কি। আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপটার লিঙ্ক হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। এই গ্রুপে এটা নতুন গ্রুপ, এখানে আমরা অনেক মেম্বার্স অ্যাড করছি এখন। এখানে আপনি যে একটা জয়েন রিকোয়েস্ট দিয়ে দিতে পারেন অ্যান্ড এখানে অ্যাড করার পরে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের হেল্প পাবেন। এছাড়াও বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড লিঙ্ক যেগুলো কাজে লাগে সেগুলো আপনারা ওই গ্রুপেই পাবেন। আপনি সরাসরি ডেসক্রিপশন চেক করে গ্রুপটা ঘুরে আসতে পারেন ফেসবুক থেকে। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা এখানে একটু ওপেন করি। অনেকে এখন এটা সম্ভবত আমার 2021-এর ভার্সন যতদূর মনে পড়ে আমার। তো অনেকেই এখন বলবেন যে ডাউনলোড লিঙ্কের কথা এটার। এই জিনিসগুলোর জন্য আসলে আপনারা গ্রুপটাকে ভিজিট করবেন, আপনারা আশা করছি সেখানে এগুলো পাবেন। তো এখন যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের একদম প্রাইমারি যে ইন্টারফেস সেটা সফটওয়্যারটার। আমরা যদি আরেকবার সফটওয়্যারটা ওপেন করি, দেখেন আমরা Microsoft Word দেওয়ার পর আমি এখানে আসলে আমাদের এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আছে, এখানে নিউ আছে, এখানে এখান থেকেও আনা যায়। এখানে প্রথমেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টেমপ্লেট পাবেন। এটা যেহেতু একটু নতুন ভার্সন মাইক্রোসফটের ওয়ার্ডের, তো এখানে একটু বেশি টেমপ্লেট পাবেন। অ্যান্ড এখান থেকে আপনি যদি চান একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে, তাহলে আপনি এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে একটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনি লেখালেখি করতে পারবেন। তো এখান থেকে আমি যদি জাস্ট লিখি, ধরেন এটা লিখলাম, লেখার পরে এখন এই যে লেখাটা লিখলাম এখানে অনেকগুলো বিষয় চলে আসবে। আমি প্রথমেই একদম বেসিক লেভেলের বিষয়গুলো দেখাবো, যেমন এখানে ফন্টের সাইজ কীভাবে ছোটো বড় করতে হয়, ফন্টের স্টাইল কীভাবে চেঞ্জ করতে হয়, বাইরে থেকে ফন্ট ডাউনলোড করে সেই ফন্ট কীভাবে ইউজ করে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রথমত এখানে আমরা যদি ফন্টের সাইজটাকে ছোট কিংবা বড় করতে চাই, আমাদেরকে প্রথমেই আমরা লেখার কোন অংশটুকু ছোট করব অথবা বড় করব এটা কিন্তু আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে মাউসের কার্সর দিয়ে। ধরেন আমরা পুরো লেখাটাকেই বড় করব, তো আমরা সম্পূর্ণ লেখাটাকে আগে অবশ্যই মাউসের কার্সর দিয়ে সিলেক্ট করে নিব। করে নেওয়ার পরে এখানে দেখবেন আপনারা এই যে 12 একটা ফন্ট সাইজের একটা ট্যাব আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা এই যে 9, 10, 11, 12, তারপর আবার 14, 16 এইভাবে বিভিন্ন সাইজ করতে পারবেন। আপনারা চাইলে এখানে ক্লিক করে কিবোর্ড থেকে একটা যে কোনো ম্যানুয়ালি আপনার ইচ্ছা মতো সাইজ, যেমন আমি যদি 100 দিই, এন্টার করি, তাহলে এটা 100 সাইজের হয়ে গেল। আপনি যে কোনো সাইজ এখান থেকে দিতে পারবেন। ধরেন আমি আরেকটু ছোটো করব, তাহলে আপনি এখান থেকে এখানে কিন্তু ধরার সাথে সাথে আপনার সাইজটা এখানে চলে আসবে। ধরেন আমি এটা একটু ছোটো রাখি, 28 রাখবো, তো দেখেন এখন আমাদের লেখাটা কিন্তু বাম সাইড থেকে শুরু হলো। আমরা যদি চাই যে লেখাটাকে আমরা মাঝামাঝি রাখবো, মানে আমাদের অ্যালাইনটা হবে মিডলে, তাহলে আমরা এখান থেকে এই যে সেন্টার এখানে দিলে এটা সেন্টারে চলে আসবে। তো এইবার যদি আমরা দেখি যে এইভাবে আমরা ফন্টটার স্টাইলটাকে কীভাবে চেঞ্জ করব, তাহলে ফন্টের স্টাইল চেঞ্জ করার জন্য আপনি যে কোনো কাজের জন্য যতটুকু আপনার লেখার মানে চেঞ্জ করতে হবে সেটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এটা মনে করেন সম্পূর্ণটাই যেহেতু করবো, আমি আবারও সিলেক্ট করলাম। এখান থেকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে এই যে এখানে দেখেন ফন্টের একটা ফন্ট চেঞ্জ করার যে অপশনগুলো সেগুলো আপনারা এখানে পাবেন। এখানে প্রচুর পরিমাণে ফন্ট আছে, তবে এই ফন্টগুলো হচ্ছে উইন্ডোজের ডিফল্টভাবে যে ফন্টগুলো ইনস্টল করা থাকে উইন্ডোজটা ইনস্টল করার পরে সেই ফন্টগুলো আপনারা এখানে পাবেন। আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইট থেকে ফন্ট ডাউনলোড করে কিন্তু এখানে ইউজ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ধরেন আমরা এখানে গুগলে যে dafonts.com free ফন্টের জন্য প্রচুর পরিমাণে ওয়েবসাইট আছে। আমি আমার আগের অনেক ভিডিওতে এগুলো বলেছি, ডা ফন্টস, তারপরে 100 ফন্টস বা সামথিং লাইক that, এরকম কিছু একটা আছে, 101 ফন্টস, এই যে এইটা, এরকম বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে আপনারা ফন্ট ডাউনলোড করার ক্ষেত্রে ইউজ করতে পারবেন। তো ধরেন আমি এখান থেকে কিছু ফন্ট দেখি কিভাবে করতে হয়। ধরেন আমরা এই ফন্টটা ডাউনলোড করব, ডগলাস্টের এই ফন্ট আমরা ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে এটা আমি এখান থেকে, এটা আমি এই জন্যই দেখিয়ে দিচ্ছি কারণ অনেকেই বিভিন্ন টিউটোরিয়াল আগেও জিজ্ঞাসা করছেন যে ফন্ট কীভাবে ডাউনলোড করতে হয়। আমি আরেকবার দেখিয়ে দিলাম। এখান থেকে জাস্ট ইনস্টল করে নিব। ইনস্টল করে আমরা আমাদের অফিস থেকে এখানে দেখেন আমরা যদি ওই ফন্টটা এখন সার্চ করি, এই যে এটা চলে আসলো, আমাদের কিন্তু ফন্টটা এখানে চলে আসলো। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো ফন্ট ডাউনলোড করে সেই ফন্টটাকে এখানে ইনস্টল করে ইউজ করতে পারবেন এইভাবে। তো ফন্টের ব্যাপারটা গেল। এইবার আসি হচ্ছে আমরা এখান থেকে ফন্টটাকে আমরা কীভাবে আমরা একটু নর্মাল ফন্টে নিয়ে যাই, আমরা এরিয়াল ফন্টে নিয়ে যাই এখানে আবার যদি সুবিধা হবে বুঝতে। এটাকে আমরা চাইলে বোল্ড করতে পারি। এখানে দেখেন এটা দিলে বোল্ড হবে, এখানে দিলে ইটালিক হবে। তবে আপনি যদি শুধু ইটালিক করছেন তাহলে কিন্তু তখন আমরা বোল্ডটা উঠিয়ে দিতে হবে, অথবা দুইটাই হয়ে যাবে। যেগুলো আছে অ্যাক্টিভ সেগুলো এরকম বর্ডারের মতো আসবে। আপনারা যদি এই ভার্সনটাই ইউজ করে শিখেন তাহলে হচ্ছে আমার ভিডিওটা দেখতে আপনাদের সুবিধা হবে। মোটামুটি পুরোনো ভার্সনগুলো কাছাকাছি সিমিলার আছে 16, 21 এগুলোর মধ্যে, বাট একদম পুরোনোগুলো 7, 2010 এগুলোতে আবার একটু মোটামুটি মেজর ডিফারেন্স থাকতে পারে। যাই হোক, তো এখানে হচ্ছে আমাদের এভাবে আমরা চাইলে এইখানে ইটালিক করতে পারবো অথবা ফন্টের নিচে এখান থেকে আন্ডারলাইন করে দিতে পারবো। এই বিষয়গুলো আসলে মোটেও জটিল কিছু না। আপনি যদি এখানে একটু নিজে নিজে ঘাটাঘাটি করেন আপনি অনেক কিছু এখানে জানতে পারবেন। এখানে আসার পরে আপনারা চাইলে ফন্টের এই যে বিভিন্ন স্টাইল এখানে দিতে পারেন, ফন্টের যেগুলো হচ্ছে ডিফল্টভাবে এখানে দেওয়া আছে, আপনি চাইলে এগুলোকে কাস্টমাইজ করে আর একটু কালার চেঞ্জ টেঞ্জ করে এখান থেকে দেখতে পারবেন। এগুলো থেকে দেখানো আসলে কিছু নেই, এগুলো খুবই সহজ ব্যাপার। অ্যান্ড এইগুলো হচ্ছে আপনারা এখান থেকে করতে পারবেন। এখানে যে বিষয়টি দেখালাম সেটা হচ্ছে অ্যালাইনমেন্টের, যেটা আপনি যদি ডান সাইড থেকে এটা অ্যালাইনমেন্ট করতে চান তাহলে এখানে রাইটটা দিতে পারেন, আবার এটা হচ্ছে মাঝখানের, এটা লেফটের। ওকে, তো এবার আমি একটু দেখি আমরা ফন্টের কালারটাকে কিভাবে চেঞ্জ করব। ফন্টের কালারটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে জাস্ট আবারও সিলেক্ট করবো এতটুকু, এখান থেকে ধরেন আমরা এখানে এই যে কালার আছে, এখানে তো কিছু কালার আছেই এখানে বক্সের মধ্যে। আবার আপনি যদি চান একটা ম্যানুয়াল কালার দিতে, এখান থেকে আপনি সেটা দিতে পারেন। এখান থেকে কাস্টমে গেলে আপনি একদমই যত কালার আছে, নির্দিষ্ট কোনো কালার কোড ইউজ করে যেটা আমরা হয়তো HTML অনেকে করেছি, সেটা চাইলে আপনারা এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে ধরেন আমি যে কোনো একটা কালার এখান থেকে দিয়ে দিলাম, তাহলে এই কালারটা হয়ে গেল। এবার চাইলে আপনি যদি নির্দিষ্ট একটা অংশ কালার করতে চান, ধরেন আমরা এখানে আমি লিখেছি we shall overcome, আমরা ওভারকামের এই জায়গাটা হয়তো আমরা গ্রিন কালার দিব। তাহলে আমি বলেছি যে যেই অংশটুকু আপনারা চেঞ্জ করতে চান সেটুকু শুধুমাত্র সিলেক্ট করে আপনারা এই কালারের মধ্যে যে ওইটা গ্রিন দিয়ে দিলে এখানে এটা গ্রিন হয়ে যাবে। ব্যাপারগুলো খুবই ইজি। তো এবার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। ধরেন যে আমরা একটা লিস্ট করবো, একটা বাজারের লিস্ট হতে পারে বা যে কোনো একটা টাস্কের লিস্ট হতে পারে। সেই জিনিসটা আমরা কীভাবে 1 2 3 এগুলো আমাকে বারবার লিখতে হবে না, এটা আমরা চাইলে করতে পারবো। তো আমি প্রথমত এখানে ধরেন আমি এখানে একটা ছোট করে একটু লিখি ব্ল্যাক কালার দিয়ে। এখানে আমি লিখি যে ধরেন আরেকটু ছোট করি ফন্টটাকে, উপরে লেখাটা থাকে ওইভাবে। আমরা গ্রসারি লিস্ট করলাম। এবার আমি এন্টার দিই, আমাকে 1 2 3 4 5 6 এইভাবে কিন্তু লিখতে হবে। আমরা তো বারবার এইভাবে যদি 1 2 লিখি এটা একটু হ্যাসেল। তো আমরা যেটা করতে পারি, ফন্টের সাইজটা একটু ছোটো করে নিই এবার, যেহেতু লিস্টটা করবো, ধরেন 8 দিলাম। এবার আমরা যদি এখান থেকে দেখেন 1 2 3 আছে, আবার এখানে আরেকটা দিয়ে আছে মাল্টি লেভেল। তো আমরা এখানে 1 2 3 দেখেন এখানে যদি দিই, এখানে চাইলে আপনি 1 2 3 কোনভাবে আপনি লিস্টটা করবেন, 1 2 3 1 2 3, তারপরে হচ্ছে রোমান যে সংখ্যাটা সেটাই, তারপরে ABC, এইভাবে আপনারা করতে পারেন। তো আমরা এখান থেকে 1 2 3 যদি দিই, তাহলে দেখেন এখানে যদি আমরা দিই রাইস, এবার এন্টার দিই, তাহলে 2 কিন্তু অটোমেটিক চলে আসলো, মিল্ক, তারপরে ধরেন ব্রেড। এইভাবে হচ্ছে আপনারা এই সিস্টেমে আপনারা 1 2 3 4 5 6 এইভাবে অটোমেটিক্যালি লিস্টটা করতে পারবেন। তো এইটা হচ্ছে এখানে এই বিষয়টা গেল। এবার আসি আমরা ধরেন একটা ডকুমেন্ট থেকে যে কোনো একটা লেখা কিভাবে খুঁজে বের করবো সেটা আমি আপনাদেরকে দেখাই। ধরেন আমরা এটা যদি অনেক বড় ডকুমেন্ট হতো, এখানে যেহেতু অনেক কম লেখা, আমি কিছু লেখা এখানে নিয়ে আসি। ধরেন আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য কিছু লেখা এখান থেকে কপি করে আনি আমাদের ডকুমেন্টসের মধ্যে। কপি দিয়ে আমরা এখানে এন্টার দিয়ে একটু পেস্ট করে দিই। এখানে ধরেন অনেক কিছু আমাদের লেখা আছে, বা এমন অনেক সময় হয় আমাদের 50-60 পৃষ্ঠার ডকুমেন্ট অনেক সময় হয়ে যায়। তো তখন ধরেন আমাদের এই একটা জিনিস লেখা খুঁজে বের করতে হয়, হয়তো আমরা ভুল করেছি বা ওইখানে আমাদের একটা কারেকশনের ব্যাপার আছে। তো সেই লেখাটা ধরেন যে আমাদের হচ্ছে সফটওয়্যার। তো আমরা এখান থেকে প্রথমে ফাইন্ড যে এখানে যদি আমরা লিখি সফটওয়্যার, তাহলে এইখানে কিন্তু এই যে সফটওয়্যার লেখাগুলো যেই জায়গায় আছে সেখানে কিন্তু এটা অটোমেটিক চলে আসবে, খুঁজে আপনাকে দেখিয়ে দিবে। ধরেন আমি এখান থেকে সফটওয়্যার বানানটা ভুল করে সফটওয়্যার লিখে ফেলেছি, তো এখন আমাদের ডকুমেন্টের মধ্যে যে কোথায় আছে এটা তো আমি জানি না। তো এখন এখান থেকে আমাদের রিপ্লেস দিতে হবে। রিপ্লেস দেওয়ার পরে আমাদের এখানে দিতে হবে প্রথমে তো আমরা কি ভুলটা করেছি, আমি এখানে সফটওয়্যার দিলাম, ধরেন এখানে দিলাম, এই যে এখানে কিন্তু চলে আসলো যে এখানে আমরা সফটওয়্যার লিখেছি। তো আমরা এটা কি করব যে সফটওয়্যার রিপ্লেস করব সঠিকটাতে। এখানে একবার সফটওয়্যার লেখা আছে, এখানে যদি এমন হতো যে আপনি এই সেম ভুলটা একটা ডকুমেন্টের মধ্যে 20 বার 25 বার 30 বার করে ফেলেছেন ভুলবশত, বা এটা অটো কারেক্ট হয়ে বা কোনোভাবে ভুল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাকে একবারে সবগুলো চেঞ্জ করতে হবে। তাহলে আপনি যদি রিপ্লেস অল দেন, এখানে আমার একটা আছে এর জন্য হয়তো বা এখানে বোঝা যাচ্ছে না, বাট রিপ্লেস অল দিলে এখানে যতগুলো লেখা আরও যদি থাকতো এই সফটওয়্যার লেখাগুলো সবগুলো ঠিক হয়ে যেত। এইভাবে হচ্ছে আপনার ডকুমেন্টে যে কোনো কিছু একটা ভুল থাকলে আপনারা ফাইন্ড অ্যান্ড রিপ্লেস দিয়ে ফাইন্ড দিয়ে খুঁজে বের করতে পারবেন এবং ফাইন্ড অ্যান্ড রিপ্লেস দিয়ে সেগুলোকে একদম সহজে খুঁজে বের করে সঠিকটা লিখে সবগুলো একবার চেঞ্জ করে দিতে পারবেন। তো এবার যদি আমরা একটু ইনসার্টে আসি, তাহলে এখানে আমরা অনেক বিষয়গুলো পাবো। এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে যেমন দেখেন যে পিকচার্স আছে, এখানে যদি আমরা ক্লিক করি আমরা ছবি অ্যাড করতে পারবো। এখান থেকে ধরেন আমরা এখানে এই ছবিটাকে অ্যাড করলাম, এটাকে আমরা একটু রিসাইজ করে নিতে পারবো। এভাবে হচ্ছে আপনারা ছবি অ্যাড করতে পারবেন। ছবি অ্যাড করার পরে এখানে আসলে অনেক অপশন আছে, সেই ছবিটাকে মানে কীভাবে আপনি এখানে সেট করবেন। এখান থেকে আপনারা যে কোনো এই জিনিসগুলো একদমই সহজ, আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি এতটা আসলে বিস্তারিত দেখাচ্ছি না। এবার আপনারা ছবি অ্যাড করতে পারবেন, এখান থেকে ছবির ট্রান্সপারেন্সিটা কমিয়ে দিতে পারবেন যদি একটু হালকা করতে চান। এই বিষয়গুলো আপনারা এখান থেকে করতে পারবেন। ছবিটা অ্যাড করার সাথে সাথে প্রত্যেকটা জিনিস এখান থেকে চলে আসবে। তো এইবার যদি আমরা দেখি, এখান থেকে আমরা বিভিন্ন শেপ অ্যাড করতে পারবো, এখান থেকে বিভিন্ন আইকন অ্যাড করতে পারবো, বিভিন্ন 3D মডেলও কিন্তু আমরা অ্যাড করতে পারবো। যে নতুন ভার্সনগুলো আছে এগুলোতে আপনারা এখানে পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের দুঃখিত, এছাড়াও বিভিন্ন ধরনের দেখেন এখান থেকে চার্ট আপনি অ্যাড করতে পারবেন। এখানে বিভিন্ন চার্ট আছে, এই জিনিসগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি ধরেন একটা পাই চার্ট অ্যাড করব, এখান থেকে আমি এটাকে ওকে দিলাম, এবার আমার এখানে এই যে এখানে অ্যাড হয়ে গেল। তো এখন এই পাই চার্টের আপনারা প্রত্যেকটা ডাটা চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক করলে দেখেন এখানে হচ্ছে আপনাদের এই যে এডিট ডাটা অপশন আছে, এখানে দিলে আপনাদের নিচে একটা এক্সেলের মতো চলে আসবে। এখান থেকে আপনারা প্রত্যেকটা জিনিস এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এভাবে আপনারা এই জিনিসগুলো হচ্ছে অ্যাড করতে পারবেন ইনসার্ট ট্যাব থেকে। এর পরবর্তীতে যদি আমরা ড্রতে যাই, ড্রতে গেলে এখানে আসলে কিছু মানে আপনি ম্যানুয়ালি ড্র করতে পারবেন। এখানে কিছু বিষয় আছে, এখানে দেখেন আপনাদের মার্কার আছে, তারপরে এখানে আরও কিছু বিষয় আছে। যাই হোক, এগুলো আমি আসলে এত বিস্তারিত দেখাচ্ছি না। এখানে ডিজাইন আছে যে বিভিন্ন, আমি প্রথমে দেখিয়েছিলাম। এবার একটু গুরুত্বপূর্ণ বিষয় আছে লেআউট। দেখেন <clears throat> লেআউটে হচ্ছে আপনার পেজের যে সাইজটা, যে মার্জিনটা, এগুলো হচ্ছে আপনি কিভাবে চেঞ্জ করবেন এগুলো এখান থেকে দেখা যায়। আমি একটু আন্ডো করে এটাকে আমি একটু এইভাবে নিয়ে আসি প্রথম অবস্থায়। এখন দেখেন এখান থেকে আপনাদের প্রথমত হচ্ছে পেজের মার্জিনটা কীভাবে আপনারা চেঞ্জ করবেন। এখানে মার্জিন আছে দেখেন, বিভিন্ন মার্জিন কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন মার্জিন অটোমেটিক সেট করা আছে। আপনি যদি কাস্টম মার্জিনে দেন তাহলে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এখান থেকে আপনারা টপ লেফট রাইট বটম, মানে ডানে বামে উপর নিচে এখানে কতটুকু মার্জিন আপনারা রাখবেন। ধরেন আমরা এখানে এক এক করে দিই প্রত্যেক সাইডে এক, তাহলে দেখবেন একটা সমান আসবে। আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকু এখান থেকে সিলেক্ট করে দিবেন। দিলাম, তাহলে প্রত্যেক সাইডে এখানে আমাদের এরকম একই সাইজে কিন্তু মার্জিন হয়ে গেল। এভাবে হচ্ছে আপনারা মার্জিনটাকে চেঞ্জ করতে পারবেন। এছাড়াও পেজের যে ওরিয়েন্টেশন, মানে এটা কি ল্যান্ডস্কেপ হবে নাকি পোর্ট্রেট হবে, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো পোর্ট্রেটে রাখলাম। এরপর দেখেন এখান থেকে সাইজটা হচ্ছে আপনার পেপারের সাইজ, যেটা আমরা A4 সাইজের পেপারে যেমন অনেক অ্যাসাইনমেন্ট লিখি, অনেক কাজ করি, এখান থেকে আপনারা ডিফল্টভাবে প্রত্যেকটা সাইজ এখান থেকে আপনারা দিয়ে দিতে পারেন। যদি A4 দিই, এটা A4 সাইজের হয়ে যাবে। এখান থেকে যেই সাইজগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, খুব পপুলার যে সাইজগুলো বিভিন্ন দেশের, এগুলো এখানে পাবেন। এগুলোতে ক্লিক করলে ওই সাইজটা হয়ে যাবে। আমি আপনাদের একটা জিনিস মেনশন করে দিই, এই ওরিয়েন্টেশনের যে কাজগুলো, মানে লেআউটের যে কাজগুলো, পেজের মার্জিন, সাইজ, এগুলো অবশ্যই আপনারা লেখালেখি শুরুর আগেই ঠিক করে নেবেন, কারণ পরবর্তীতে এগুলো করলে কিন্তু অনেক সময় লেখা দেখা যায় ভেঙে যেতে পারে বা একটা সরে যেতে পারে, এই ধরনের বিভিন্ন প্রবলেম হতে পারে। তো এখান থেকে ধরেন আমি A4 রাখলাম, এটা গেল। এরপর এখান থেকে রেফারেন্স ট্যাব আছে, এখানে বেশ কিছু ট্যাব আছে। তো মেইনলি দেখেন আমি যে বিষয়গুলো দেখালাম কম সময়ের মধ্যে, এগুলো কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের যে মেইন বিষয়গুলো সেগুলো। এবার আমি আপনাদেরকে একদম বেসিক কিছু জিনিস দিয়ে ভিডিওটা শেষ করে দেবো, সেটা হচ্ছে কিভাবে আমরা এটাকে সেভ করব। দেখেন আমরা এখান থেকে আমরা যদি এখান থেকে ফাইলে যাই এবং এখান থেকে আমরা সেভ অ্যাজ দেই, আমরা দেবো ডেস্কটপে, এখান থেকে আমরা মাইক্রোসফট ধরেন আমরা ওয়ার্ড হিসেবে এটাকে সেভ করবো, তাহলে আমরা এখান থেকে এটাকে আমরা সেভ করে দিলাম। ওকে, তো এখন কিন্তু আমাদের ফাইলটা এখানে সেভ হয়ে গেল। এখন আমরা যতবারই লিখবো, ধরেন আমরা এখান থেকে লিখলাম, এটা যদি আমরা এখন এখান থেকে সেভ করি তাহলে আমাদের ওই ফাইলটা আবার এখানে সেভ হয়ে গেল। এখন আমরা এটাকে ক্লোজ করে দিলে আমরা পরবর্তীতে যদি আমাদের আচ্ছা আমার ডেস্কটপের আইকনগুলো এইখানে দেখেন, এটা কিন্তু চলে আসলো। তো এইভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা জিনিস এখান থেকে অ্যাড করতে পারবেন। এখানে টেবিল অ্যাড করা যায়, যেটা হয়তো আমি দেখাইনি, বাট এগুলো খুবই ইজি আসলে। তো মেইনলি হচ্ছে এই বিষয়গুলো আপনারা যারা টাইপিং করবেন বা মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করবেন, এই বিষয়গুলো কাজে লাগে। তো আপনারা যখন এগুলোতে কাজ করবেন নতুন নতুন অনেক বিষয় দেখতে পারবেন, এবং এখানে খুবই সহজ কিছু বিষয় আছে যেগুলো আপনারা ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। যেমন ইনসার্ট ট্যাবের মধ্যে প্রচুর পরিমাণে জিনিসপত্র আছে যেগুলো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। তো আমি আসলে কম সময়ের মধ্যে আজকে একটু মাইক্রোসফট ওয়ার্ডটা আপনাদেরকে একটু ওভারভিউ করে দিলাম, যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে, এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আমাদের গ্রুপে জয়েন হয়ে যান এবং সবাইকে জানান গ্রুপটা সম্পর্কে। দেখা হবে খুব শীঘ্রই আশা করছি। আল্লাহ হাফেজ।